আজ আমি রান্না করব মাছের কাশ্মীরি প্রিপারেশন গাহা। এটি খুবই সুস্বাদু খেতে এবং এটি খুব কম ইনগ্রিডিয়েন্টসে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চারটে রুই মাছের রিং পিস নুন হলুদ মাখিয়ে রেখেছি। লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হিং, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, চিনি, আদার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মৌরি বাটা, লেবুর রস। কড়াইয়ে আমি 4 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভাজবো। এই পুরো রান্নাটাই হবে সাদা তেলে। মাছ আমার পুরো ভাজা হয়ে এসছে। এবার এটা আমি তুলে নেব। মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার একটি বাটিতে 1 চা চামচ মৌরি গুঁড়ো, 1 চা চামচ আদা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হাফ চামচ এমনি লঙ্কার গুঁড়ো, অল্প জল, পরিমাণ মতো চিনি, নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর হাফ চা চামচ হিং ফোড়ন দেব। এবার জলে গুলা মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
এটা কষতে থাকবো। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এবার একটু জল অ্যাড করব। জল অ্যাড করে এটা আমি একটু ফুটতে দেব। এবার আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প নুন, তখন আমি নুনটা কমই দিয়েছিলাম, অল্প নুন অ্যাড করব। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এবার অল্প জল অ্যাড করে আমি এটা মাছটা একটু উল্টে দেব। এবার আমি 3 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার 3 মিনিট। এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি লেবুর রস অ্যাড করব। আমি একটা গোটা পাতিলেবুর রস করে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করলাম। এবার তৈরি হয়ে গেছে আমার পুরো রান্নাটা। এবার এটা আমি নামিয়ে নেব। তৈরি আমার মাছের কাশ্মীরি প্রিপারেশন গাহা। এটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।